সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার একটা প্লট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। মেইন পল্লবী, অর্থাৎ মেইন পল্লবী সেতারার পিছনে এই হলো প্লট। প্লটটার বৈশিষ্ট্য হলো দর্শক, বিশ ফিট, তিরিশ ফিট এবং পঁচিশ ফিট রাস্তার কর্নার বল প্লট বলতে কর্নার বলো তিন দিকে রাস্তা দর্শক, তিন দিকে রাস্তা। এটা হলো আপনার মিল্কভিটার ঢাল, ঢাল থেকে নেমেই দেখেন এটা হলো পল্লবীর দিক গেছে রোড, এবং এটা হলো বড়দদি পল্লবীর যে গেট, ছয় নাম্বার গেট, এই গেটের সাথেই এই প্লটটা, অর্থাৎ পশ্চিম, দক্ষিণ এবং পূর্ব ফেস, অর্থাৎ তিন দিকে রাস্তা। তিন দিকে রাস্তা প্লট কিন্তু দর্শক আপনি সহজে টাকা হলে পাবেন না, কারণ বুঝতেই পারছেন তিন দিকে রাস্তা হয়তো কর্নার প্লট হয়, কিন্তু তিন দিকে রাস্তা পাওয়া খুব দুরূহ। এটা হলো দক্ষিণ পাশের রাস্তা, আপনার দক্ষিণ পাশের রাস্তা দাঁড়িয়ে আপনাদের দেখেন রোড, কি চমৎকার রোড। অর্থাৎ মেইন পল্লবীর বিষয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। মেইন পল্লবী কিন্তু অনেক, আসলে এখানে অনেক দাম, অনেক দাম হলেও আসলে এখানে প্লট বের হয় না, দুই একটা বের হলে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আর এটা হলো বড়দদি পল্লবীর গেট। তো এই হলো পরিস্থিতি। প্লটটা কিন্তু ভিতরে ময়লা টয়লা ফালানো আছে, গাছগাছরা লাগানো আছে, অর্থাৎ মালিক বাহিরে ছিল, উনি এসেছিল, এসে আবার চলে গেছে, একজনে বায়না করে রেখে দিছে, সে বিক্রি করবে এই প্লটটা। তো দর্শক, বায়নাদার প্লট একটু দাম বেশি হয়, কারণ মালিকের চেয়ে একটু বেশি বেচবি, কারণ টাকা ইনভেস্ট করে তো কেউ ব্যবসা করবে না, কী করে খাবে বলেন ভাই। তো দর্শক এই হলো অবস্থা। এটা হলো কর্নার প্লটে, আমরা কর্নারে আছি, একেবারে কর্নারে, এবং এটা এই রোডটা দিয়ে আপনি সেতারার পাশ দিয়ে বের হয়ে যেতে পারবেন, অর্থাৎ সিটি ক্লাবের অপর সাইডে মেইন রোডে বের হতে পারবেন। আর এটা দিয়ে আপনি মিল্কভিটা যেতে পারবেন, এছাড়া বড়দদি পল্লবী সেখানে ঢুকতে পারবেন। তো সব লোকেশন মিলিয়ে আসলে খুব ভালো একটা কর্নার প্লট, অর্থাৎ দক্ষিণ, এটা হলো দক্ষিণ সাইড, দক্ষিণ সাইডে দেখেন বাড়ি হয়ে গেছে, এটাও পল্লবী যাওয়া যায় জায়গা থেকে, মেইন পল্লবী পোস্ট অফিসের পিছনের সাইড। আর এটা হলো আপনার এই পাশটা দিয়ে আপনারা দুয়ারিপাড়া যেটা বড় রোড আছে সেটার সাথে এবং সেতারার সাথে মিশছে যেতে পারেন। এটা হলো কর্নার প্লট, এই হলো দক্ষিণ পাশের রোড, এবং আমরা পূর্ব পাশে দাঁড়িয়ে আছি, দক্ষিণ পূর্ব এবং পশ্চিম কর্নার তিন দিকে রাস্তা। এই পাঁচ কাঠা প্লটটা বিক্রি করা হবে দর্শক। তো পাঁচ কাঠা প্লটটা দর্শক দাম তো বুঝতেই পারছেন, যত ভালো জিনিস হয় তত জিনিস ভালো জিনিসের ভালো দাম হবেই, এটা নিয়ে আফসোস করার কিছু নাই। যদি কেউ নিতে চান এটার দাম পড়বে আট কোটি টাকা। যদি আট কোটি টাকা আপনাদের এ ধরনের বাজেট থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এক ইঞ্জিনিয়ার ভাই উনি বায়না করেছে, উনি সাথে বসে কনফার্ম করলে আপনাকে মালিক এসে রেজিস্ট্রি দেবে। এ ধরনের সিচুয়েশনে আসলে অনেকের সাথে কথা চলছে, হয়তো বা সেল হয়ে যাবে। আসলে প্লট নাই পল্লবীতে, আপনার টাকা হলেও প্লট পাবেন না। দেখেন কি চমৎকার একটা প্লট, কর্নার প্লট, আর দাম পড়বে আট কোটি টাকা। এবং আট কোটি টাকা আপনাদের বাজেট থাকলে তাহলে যোগাযোগ করতে পারেন। অযথা ভাই এসে বলেন ভাই দাম বেশি হয়ে যায় বা এত দামে চলে না ভাই, অযথা সময় নষ্ট করবেন না। আপনার সময়ের মূল্য আছে, আমাদের সময়ের মূল্য আছে, তাই ওইভাবে আসে গল্প করার জন্য আসা দরকার নাই ভাই। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে এবং এই ধরনের বাজেট থাকে, আট কোটি টাকা বাজেট থাকে, পাঁচ কাঠা জায়গা কেনার মতো পল্লবীতে ওই মন মানসিকতা থাকলেই আপনি প্লট দেখতে আসতে পারেন, অযথা এসে দরকার নাই দর্শক। কারণ অনেকের সাথে কথা চলতেছে এবং কিছু কিছু কাস্টমার এসেছিলো, তারা তাদের যে ভাষ্য, ভাই দাম একটু বেশি হয়ে যায়। ভাই তার দাম বেশি হলে আসার দরকার কী ভাই, প্লট তো আপনাকে সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি, সামনের রোড, পিছনের রোড এবং দক্ষিণ পাশের রোড, খালি প্লট। এবং এসে আবার দেখার পরে বলে ভাই গ্যাস হলে ভালো হতো, ভাই গ্যাস লাইন নাই, খালি প্লট, আর ভালো হইলো কীভাবে দেবো? তো এইভাবে গল্প করার জন্য আসার দরকার নাই ভাই। যদি আট কোটি টাকা বাজেট থাকে, পাঁচ কাঠা চমৎকার এই প্লটটি, অর্থাৎ কনার বলতে তিন দিকে রাস্তার প্লটটি, তাহলে আসতে পারেন। আর দর্শক যদি আর কিছু জানার ইচ্ছে থাকে এবং এই প্লট বিষয়ে কোনো অভিযোগ বা কোনো তথ্য বা কোনো পরামর্শ করতে চান বা দিতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দর্শক দেখতে থাকুন ভিডিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক দেবেন। দেখা হবে আবার নতুন কোনো প্লট নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।